চিপস কান্ডে গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার। সোমবার তোলা হলো তমলুক কোর্টে। দেওয়া হয়েছে 14 দিনের জেল হেফাজত। গত 18 মে রবিবার চিপস নেওয়াকে কেন্দ্র করে এক নাবালক ছাত্রকে শাসানোর অভিযোগ ওঠে দোকান মালিক তথা সিভিক ভলেন্টিয়ার শুভঙ্কর দীক্ষিতের বিরুদ্ধে। ছাত্রটি বারবার করে দাবি করে যে সে চুরি করেনি, কিন্তু তার কথা কেউই শুনতে নারাজ ছিল। এরপর অপমানের বশে কীটনাশক খেয়ে আত্মঘাতী হয় সেই নাবালক। অসুস্থ অবস্থায় ওই ছাত্রটিকে প্রথমে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে তমলুক জেলা হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু শেষ পর্যন্ত বাঁচানো যায়নি ছাত্রটিকে। অবশেষে 22শে মে বৃহস্পতিবার মৃত্যু হয় পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার স্কুল পড়ুয়ার। এই ঘটনার জেরে গত 25শে মে সিভিক ভলেন্টিয়ার শুভঙ্কর দীক্ষিত সহ পরিবারের চারজনের বিরুদ্ধে পাঁশকুড়া থানায় অভিযোগ দায়ের করার 18 দিনের মাথায় গ্রেপ্তার করা হয় এই সিভিক ভলেন্টিয়ারকে। পাঁশকুড়া থানা পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত 8ই জুন রবিবার রাত্রি 1:30 নাগাদ পাঁশকুড়া থানার পুলিশ পাঁশকুড়া থানার অন্তর্গত জিয়াদা থেকে ওই অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার শুভঙ্কর দীক্ষিতকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পর সোমবার তমলুক কোর্টে তুলে 14 দিনের জেল হেফাজত দেওয়া হয়েছে তাকে। তবে এই শাস্তিতে খুশি নয় নাবালকের পরিবার। তারা চায় অভিযুক্তের যাবজ্জীবন শাস্তি হোক।
না, আদৌ খুশি হচ্ছি না তো। তারা বিনা দোষে তারা তো 14 দিনের জেল খেটে এসেছে। এ একটা দোষী তো, আমার সন্তানকে নিয়ে চলে গেছে। এ তো একদমই খুশি হচ্ছি না। এই 14 দিনের জেল হয়েছে, এটা কি শুনে আদৌ কি আমার মতো মা কি খুশি হবে? কোনোদিনই হবে না। আমি চাইছি ওর যাবজ্জীবন জেল হোক। পুলিশ পুরো আড়াল করে রেখেছে ওকে, যে গ্রেপ্তার করেছে আমাদেরকে না জানিয়ে, এতটুকু আমরা জানতে পারছি না, তাকে কোর্টেই তুলে দিয়েছে। তাহলে পুরো পুলিশ তো ওটাকে একদম এতদিন গার্ড করে রেখেছিল, আর আজকেও পুলিশ গার্ড করে তাকে অ্যারেস্ট করে তমলুক থানাকে নিয়ে চলে গেল। যে 14 দিনের তাকে সেই তমলুক কোর্টে নিয়ে চলে গেল। তা আমাদের খুশি হওয়ার কি, একদমই খুশি হচ্ছি না। যারা বিনা দোষে তো 14 দিনের জেল খেটে এসছে, আর দোষী হয়ে 14 দিনের জেল খাটে কি এটা কি খুশি? একদমও খুশি নই আমরা।